আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে বড় হারের তেতো স্বাদ পেয়েছে বাংলাদেশ। পাকিস্তান শাহিনসের বিপক্ষে 7 উইকেট হেরেছে টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় মাত্র 202 রানে অল আউট হয়ে যায় লাল সবুজের প্রতিনিধিরা। তবে এই হার নিয়ে খুব বেশি ভাবছে না বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। প্রস্তুতি ম্যাচ হারলেও বেশ আত্মবিশ্বাসী টাইগার অধিনায়ক। গত রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে শান্ত বলেন, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি গায়ে দেখা যায় তাকে। ছবির ক্যাপশনে তিনি বাঘ ও ক্রিকেটের ইমোজি দিয়েছিলেন, দিয়ে লিখেছেন, বাংলাদেশের বাঘেরা গর্জন করতে প্রস্তুত, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাঁপিয়ে দেবে, তৈরি হও বিশ্ব, একটা বড় ঝড় আসছে। শান্তর এমন বার্তার সঙ্গে সুর মিলিয়েছে আইসিসি। ক্রিকেটে সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থাটি গত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ দলকে নিয়ে একটি পোস্ট করেছেন। সেখানে শান্ত, জাকির আলী অনিক, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের ছবি দিয়ে লিখেছেন, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে গর্জন করতে প্রস্তুত। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু করবে বাংলাদেশ। এছাড়া 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং 27 ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে লাল সবুজের প্রতিনিধিরা। অপরদিকে বাংলাদেশ ভারত ম্যাচ হবে নতুন পিচে। মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাত পোহালেই মাঠে গড়াবে টুর্নামেন্টটির নবম আসর। করাচিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ড। আর তারপর দিন অর্থাৎ বৃহস্পতিবার আসরের দ্বিতীয় ম্যাচে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। আর এই ম্যাচটির জন্য নতুন পিচ প্রস্তুত রেখেছে স্টেডিয়াম কর্তৃপক্ষ। অবশ্য শুধু এই ম্যাচ নয়, দুবাইয়ে অনুষ্ঠিত হওয়া ভারতের বাকি সবগুলো ম্যাচের কথা মাথায় রেখেই আলাদা করে পিচ তৈরি করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বছর জুড়েই ব্যস্ত থাকে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। কোনো না কোনো টুর্নামেন্ট কিংবা দ্বিপক্ষীয় সিরিজ হতেই থাকে এই মাঠে। সেই ধারাবাহিকতায় গেল কয়েক মাসে দুবাইয়ে অনেক ম্যাচ হয়েছে। নারী ক্রিকেট বিশ্বকাপ, পুরুষদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ সহ অনুষ্ঠিত হয়েছে এমিরেট ক্রিকেট বোর্ডের উদ্যোগে পরিচালিত IL T20 লিগের 15টি ম্যাচ। সব মিলিয়ে বেশ ধকল গিয়েছে উইকেটের ওপর। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে উইকেটের বর্তমান পরিস্থিতি নিয়ে। এজন্যই নতুন করে প্রস্তুত করা হয়েছে পিচ, যেখানে খেলা হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম ম্যাচটি। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন জার্সি আপনাদের কেমন লেগেছে এবং বাংলাদেশ দল নিয়ে আপনার প্রত্যাশা আমাদের কমেন্টস বক্সে আপনি জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।